ও বিভিন্ন তরিকার ভাইয়েরা, আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এবং মিলাদুন্নবী পালন করতে পারতেছি। এই জন্য আল্লাহ রহমান রব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া। আমরা আগামীতে জানি এর চেয়ে ভালো অনুষ্ঠান করিতে পারি, এই জন্য সবাই সহযোগিতা করবেন এবং আমাদের সাথে থাকবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমাদের নবনির্বাচিত সম্মানিত সভাপতি সদর থানা মাদারীপুর, তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমাদের রাজ্য থেকে আমাদের বাবুল ভাই আহমদ ভান্ডারী আমাদের মহতী সভায় তাশরিফ এনেছেন, ওনাকে মঞ্চে আসার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করবেন খাজা খাজেগান খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি আজমেরি রহমতুল্লাহ আলাইহির একজন আশিকানে একজন ভক্ত জনাব মোহাম্মদ জুয়েল আল চিশতিকে তার সংক্ষিপ্ত বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত সম্মানীয় আশিকি রাসূল ঐক্য পরিষদের সভাপতিগণ এবং আহলে বায়াতের সকল তরিকার ভাই ও বন্ধু সকলের প্রতি আমার ভালোবাসা এবং সালাম সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটা দিন আমরা উদযাপন করতেছি, এমন একটা সময় আমাদের জন্য যেটা আমি নিজ নিজ অনুভব করতে পারতেছি যে আসলে আমার হাবিবে রসুলের জন্য কিছুটা সময় ব্যয় করতে পারলাম কিংবা কিছুটা সময় আমরা নিয়ে এখানে এসেছি। আজকে মাদারীপুর জেলা অলিয়া উলিয়া আশেক ঐক্য পরিষদ এই মাদারীপুর জেলা কর্তৃক যে আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি সবাই সহযোগিতায় এবং সকল তরিকার লোকদেরকে নিয়ে, এই জন্য আমরা অত্যন্ত গর্বিত। বিগত পঞ্চাশ বছরের মধ্যে আমরা যা না পেরেছি তা আমরা এবার থেকেই রসুলের আশেক হয়ে গোলাম হয়ে চেষ্টা করতেছি। তবে এই আনন্দ আমরা যদি সবাই মিলে ধরে রাখতে পারি, সামনে আরো ইনশাআল্লাহ আমরা আরো বড় আকারে ব্যাপক আকারে করা সম্ভব হবে। ঈদ মিলাদুন্নবী এমন একটা দিন, এমন একটা ক্ষণ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। এই ঈদ এবং উৎসবের মধ্যে রাসূলের ভালোবাসা প্রকাশ হইতেছে আপনার আমার অন্তর দ্বারা। যার অন্তরে রাসূলের প্রেম, রাসূলের ভালোবাসা, রাসূলের আনুগত্য নাই, ওই অন্তরে কখনো আল্লাহ থাকতে পারে না। সেই খাজা খাজেগান কুলে খাজেগান সুম্মা আজমিরি আতায় রাসূল নায়েব রাসূল হিন্দের সুলতান সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি একটা সাজরাতুল আলাদায় দেখেছি, লেখা এইভাবে আছে, হাসতে थे रोते थे और मोहम्मद का প্রেম রাখতে थे। তুমি হাসো এবং কান্দো, যে অবস্থায় থাকো রাসূলের মহব্বত তোমার অন্তরে রাখতে হবে। আজকে আমরা সেই আওলাদে রাসূল ওলিয়া উলিয়াদের থেকে রাসূলের প্রেম শিখেছি। তাই বলেছেন, প্রেম যদি করবি রে মন, প্রেম যদি করবি রে মন, চলো সোনার মদিনায়, সেই দেশেতে দয়াল নবীজি ঘুমায়। আজকে প্রেমের মানুষ, ভাবের মানুষ আমাদের কাছে আসছে রহমত নিয়ে, তাই তার নাম হয়েছে রহমাত আল্লিল আলামিন। অতি বিশ্বাস। দেখেন মক্কা নগরে কাফের মুশরিকরাও তারা নবীকে রহমাত আল্লিল আলামিন উপাধি দিয়েছেন। তো সেই রহমাত আল্লিল আলামিনের প্রতি আমাদের প্রেম, ভালোবাসা এবং আনুগত্য থাকলে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। তা আমরা আজকে যে ঈদ মিলাদুন্নবী জুলুস আমরা বিশ্বব্যাপী যেভাবে পালন হইতেছে, আজকে মাদারপুরবাসী গর্বিত যে মাদারীপুর জেলায় আমরা অলি আউলিয়া ঐক্য আশিকান সুন্নিয়া যে যে প্রতিষ্ঠানটা আমরা তৈরি করেছি, সকলের প্রেম ভালোবাসা অনুপ্রেরণা দিয়ে সেই প্রতিষ্ঠানটা যিনি আমরা বিগত যতদিন বেঁচে থাকি আমার নবীর প্রেম আশিক রাসূল যে আত্মার ভিতরে ধারণ করতে পারি। তাই আমরা সবাই রাসূলের প্রেমিক হয়ে মদিনাওয়ালা কামলিওয়ালা আকে নামদার সরওয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হয়ে যিনি আমরা সে জীবনটা পার করতে পারি, এই প্রত্যাশা রেখে আমি রাসূলের প্রেমিক হয়ে সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের মাদারীপুর জেলা আউলিয়া উলিয়া আশেকান ঐক্য পরিষদের সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ হান্নান মুন্সি আল সুরেশ্বরী, জনাব মোহাম্মদ হান্নান মুন্সি আল সুরেশ্বরী।
আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাতে ইলাইকা ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাতে ইলাইকা ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত সুফি দর্শন ওলি আউলিয়া আশেকান ঐক্য পরিষদের পক্ষ থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদযাপন করা হতে যাচ্ছে। তাই নবী পরিবারের আহলে পরিবারের প্রতি দরুদ ও সালাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মাওলা আলী আলাইহি সালাতু সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মা ফাতেমা খাতুনে জান্নাত আলাইহি সালাতু সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইমাম হাসান আলাইহি সালাতু সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইমাম হোসাইন আলাইহি সালাতু সালাম। আমি একজন নগণ্য সুরেশ্বর দরবার শরীফের সিলসিলার আশেকের গোলাম।
এখানে বিভিন্ন দরবার শরীফের আশেকান জাকেরান ভাইয়েরা রয়েছেন উপস্থিত। হাজিরান মজলিস এখানে উপস্থিত হয়েছেন হযরত শাহজালাল, হযরত শাহ পরান রহমাতুল্লাহ আলাইহির দরবারের আশেকেরা, মাইজ ভান্ডারের দরবারের আশেকেরা, নুরুল্লাহপুর দরবার শরীফের আশেকেরা, আটরশি চন্দ্রপাড়া দরবার শরীফের আশেকেরা, আমগ্রামের সাফিয়া শরীফের দরবার শরীফের আশেকেরা ও অন্য অন্য সুফি দরবার শরীফের ভক্তবৃন্দ আশেকান জাকেরানদের জানাচ্ছি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্তরিক মোবারকবাদ ও জানাচ্ছি আমাদের পুলিশ প্রশাসন মহোদয় ভাইদেরকে শ্রদ্ধাবোধ জানাচ্ছি। আমাদের সংগঠনের সম্মানীয় সভাপতি, জেলা থানা সম্মানীয় সভাপতি, তার নেতৃবৃন্দ সবাইকে উপস্থিত। ঈদে মিলাদুন্নবী কেন পালন করা হয়? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বহু জায়গায় এই সংকেত দেওয়া আছে, সহিহ মুসলিমে দেওয়া আছে, সহিহ বুখারী শরীফে দেওয়া হয়েছে। কিন্তু আমাদেরকে কিছু কিছু ফেকরাবাদ আলেম ওলামায়ে কেরামরা বলে থাকেন যে এটি বেদাত। না, এটি বেদাত না। আমার সরকারে দো আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে না আসলে কোনো ওলি আউলিয়া হইতেন না। আমার সরকারের দো আলম না আসলে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম কিছুই হইতেন না। আমাদের মাদারীপুরের শাহ মাদার রহমাতুল্লাহ আলাই, আমাদের ঈদের ফুল মজিদ শাহ রহমাতুল্লাহ আলাই আশেক ভক্তবৃন্দ এখানে উপস্থিত আছেন। তাই ভাই আমি সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করে দেব, দুই অন্তরা দুরূদ করে শেষ করে দেব রসুলের আহলের প্রতি উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। দয়াল নবী নূরের ছবি, নূরের পাক পাঞ্জাতন, নূর দ্বারা করল সৃজন সকল নবী অলিগণ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিন, আমাদের সামনে হাজির হয়েছেন আমাদের মাদারীপুর সদর থানার হযরত মজিদ শাহ, হযরত হামিদ শাহ দরবার শরীফের সম্মানিত সভাপতি মোহাম্মদ জামাল হাওলাদার। আমাদের মাঝে রাজৈর থেকে আমার সেখানে মাইজভান্ডারি হযরত বাবা সবুল বশর আল হাসান আল হুসাইন আল মাইজভান্ডারি মাতা জিরুল আলী রহমতুল্লাহ ভক্ত নুরু ভান্ডারি সহ অনেকে আমাদের মাঝে এসেছে। আমি আজকে মাদারীপুর জেলা উলিয়া উলিয়া আর সেখানে ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক। সম্মানিত হাজি, আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন আমাদের রাজৈর থেকে, রাজৈর থানা থেকে আগত জনাব মোহাম্মদ বাবুল আলমাজ ভান্ডারী কে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ভাইজান, আজকে যে আয়োজন হয়েছে আমাদের তরিকায় আউলিয়াদের উদ্দেশ্যে যে কথাগুলো আসছে একমাত্র আমার রাসূলের জন্য। আমার রাসূল না আসলে আমার কোনো অলিয়া আউলিয়া কেউ আসতেন না। তাই আমরা সেই নবীর প্রেমে মশগুল থাকি, তার হুকুম হাকাম মেনে চলি। আর আমি বেশি বক্তব্য করব না, আর আমি জানিও না, আমি ভালোবাসতে জানি, এইটুকু আমি শিখছি। বলার মতো বোঝানোর মতো জ্ঞান আল্লাহ আমাকে দান করেন নাই, আমি পারিও না। আমার জন্য দোয়া করবেন। আর এই যে অনুষ্ঠানটা হইতেছে, আগামীতে যেন আমরা এটা ধরে রাখতে পারি, আমরা যেন ধরে রাখতে পারি, এই মনোবল শক্তি জ্ঞান যোগায় আপনারা চলবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাবুল ভাইকে। তাজদারে রিসালাত পে লাখ সালাম, তাজদারে নবুয়ত পে লাখ সালাম। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন মাদারীপুর সদর থানা অলিয়া উলিয়া আশেকান ঐক্য পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রাশেদুল ইসলাম।